হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর মাত্র কয়েক ঘন্টা পরে এসএসসি রেজাল্টের পাবলিশ হতে যাচ্ছে। আর এই রেজাল্টকে ঘিরে বাংলাদেশের প্রায় বিশ লক্ষ শিক্ষার্থী বাংলাদেশের শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট চেক করার জন্য তারা কিন্তু সবাই প্রেশার ক্রিয়েট করবে। আর তার ফলে সেই ওয়েবসাইটটি লোড নিতে না পারায় ওয়েবসাইটটি হ্যাং হয়ে যাবে রীতিমতো এবং এরর চলে আসবে। তার জন্য কিন্তু আপনি রেজাল্ট দেখতে পারবেন না। তো কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের রেজাল্টটা চেক করবেন আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটি শিখিয়ে দিব। তার জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং দেখার পরে আমার এই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে দেখাবো শিক্ষা বোর্ড ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা রেজাল্ট চেক করবেন। তার জন্য গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে গুগল সার্চে আপনারা এডুকেশন বোর্ড লিখলে কিন্তু এখানে একটি অপশন চলে আসবে। দেখুন এডুকেশন বোর্ড লিখলে নিচে এডুকেশন বোর্ড রেজাল্ট, এখানে ক্লিক করার পরে যে শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটা আছে দেখুন এডুকেশন বোর্ড বাংলাদেশ, এই অপশনটাতে আপনারা ক্লিক করলেই সরাসরি আপনারা রেজাল্টের বক্সটি পেয়ে যাবেন। আর এই রেজাল্টের অপশনে যাওয়ার পরে এখান থেকে আপনারা ক্রমান্বয়ে আপনাদের এসএসসি বেসের সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা কত ইয়ারে দুই হাজার চব্বিশ ইয়ারটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনারা যে বোর্ড, আপনারা কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা সিলেক্ট করে দেবেন। এবং প্রত্যেকটা শিক্ষার্থীর একটি রোল নাম্বার, একটি রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেই রোল এবং registration number, roll number registration number জায়গায় বসিয়ে দিবেন। এরপরে নিচে একটি একটি অঙ্ক দিবে, সেই অঙ্কটি আপনারা দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনারা রেজাল্টটি পেয়ে যাবেন। তো এখন দেখাচ্ছি আপনারা কিভাবে অ্যাপসের মাধ্যমে আপনারা রেজাল্ট চেক করবেন। তার জন্য গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা এসএসসি রেজাল্ট ক্লিক করলে এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। এরপর এখান থেকে এসএসসি রেজাল্ট উপরে দেখতে পাচ্ছেন, উপরে এসএসসি রেজাল্ট নামে অপশানে আপনারা ক্লিক করলে এরপর এখান থেকে এস এম এস এর মাধ্যমে কিভাবে আপনারা রেজাল্ট চেক করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এস এম এস এর রেজাল্টে ক্লিক করবেন, এরপর এখান থেকে এসএসসি দেয় দেওয়ার পর আপনারা জাস্ট আপনাদের রোল নাম্বারটা দিয়ে আপনারা এখান থেকে সেন্ড যে অপশান আছে যে সেন্ডে ক্লিক করবেন, আপনাদের মোবাইল থেকে কয়েক টাকা কেটে নেবে, টাকা নেওয়ার পর আপনাদেরকে রেজাল্ট দিয়ে দেবে। তো এরপর আমি আবারও কেন্দ্রীয় সার্ভারে আসার পর এখানে দেখুন আপনাদেরকে কেন্দ্রীয় সার্ভারে যখন আপনারা ক্লিক করবেন এখানে এসএসসি রেজাল্ট নামে একটি অপশান আসবে। তো এখানে দেখুন খুব অনেকগুলো অপশান আছে। তো এসএসসি রেজাল্টে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। তো এসএসসি রেজাল্টে আসার পরে আপনারা এখান থেকে সার্ভার ওয়ান অপশান আছে, সেই সার্ভার ওয়ানে আসার পরে দেখুন এখানে আপনারা আপনাদের সব তথ্য দিয়ে দেবেন। এবং এখান থেকে যদি আপনারা সব তথ্য দিয়ে দেন, দিয়ে দেওয়ার পরে আপনারা কিন্তু মার্কশিট সহকারে এখান থেকে রেজাল্ট আপনারা চেক করতে পারবেন। তো ক্রমান্বয়ে আপনারা এক একটি ধাপ এক এক পেরিয়ে যাবেন। আপনাদের যে পরীক্ষার নাম দিয়ে দিবেন, পরীক্ষার ইয়ার দিয়ে দিবেন, পরীক্ষার বোর্ড কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন এবং সর্বশেষে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আপনারা এখান থেকে ফিল আপ করে দেবেন। তো ক্যাপচা ফিল আপ করে দেওয়ার পরে আপনারা যখন ফলাফল ক্লিক করবেন, এই দেখুন এখানে কিন্তু পুনরায় লোড করুন, এটাও কিন্তু আপনারা করতে পারবেন। তো এখান থেকে ফলাফল দেখুন অপশনে ক্লিক করলে আপনাদের আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটুকু পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।